আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
সরি,
এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু গত মঙ্গলবারে আর কি হাট থেকে কিনে আনা হয়েছে, গরুর হাট থেকে।
আছে আছে
তো গরুটা কিন্তু অনেক শুকনা, অনেক শুকনা, যে শরীরে শুধু হাড়গুলি আছে, মাংস বলতে কিছুই নাই।
এখন
তো এটা কিন্তু কিনে আনা হয়েছে কোরবানির জন্য।
ওঠ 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 ওঠ
আর কোরবানির আগে যাতে এটাকে তা আর কি মোটা তাজা করা যায় সেই ব্যবস্থা আর কি, সেই জন্যে ওকে ভালো ভালো খাবার দিচ্ছি।
ওঠ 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 ও
আর এটা হয়তো এ সেরকম কিছু খাবারই পায়নি, এরকম অবস্থা গরুটার। তো মাশাল্লাহ সুন্দর আছে, ভালো আছে গরুটা, এমনিতে সব দিক দিয়ে সুস্থ আছে, সুস্থ সুন্দর সব দিক দিয়েই, বড় সড়ও আছে গরুটা, কিন্তু অনেক লম্বা, এমনিতেই মোটা না, শুধু শুধু শরীরে কোনো মাংস নাই, হাড়গুলো।
আমি ভয় করি। ওঠ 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 রে ওঠ, শুইছিলি রে, ওঠ রে ওঠ।
তো এটাকে ইনশাল্লাহ ওকে যত্ন নিয়ে মোটা তাজা করে ফেলবো আল্লাহর রহমতে। তো এই গরুটা কিন্তু আমি কিনছিলাম দুই মাস আগে, একদম হাড্ডি কিনছিলাম, শুধু চামড়া ছিল আর হাড়গুলা ছিল।
আর এই যে এটা আমার আমার সুন্দরী, হ্যাঁ সুন্দরী ফ্যাশন করে করে দেখাতে পারে।
মাশাল্লাহ এই গরুটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
এই দেখো সুন্দরী নিজেকে কি সুন্দর করে দেখায়।
এটা একটা বকনা বাছুর, এটা আমি কিনছিলাম দুই মাস আগে।
ওটা একটা বলদ তো, এটা নিজেকে সুন্দর করে দেখাতে পারে না।
তো এই গরুটা অনেকটা বড়ও হয়েছে আর মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ওই আর এই যে ষাঁড় গরুটা, এটা কিন্তু কিনছি কোরবানির জন্য। তো কোরবানির আগে যেহেতু আর বেশি দিন বাকি নাই, এক দেড় মাস আছে, তো দেখি এটাকে কতটা মোটা তাজা করতে পারি এটার যত্ন নিয়ে। এখন গরুর যে দাম, অনেক দাম, তো এটা কিন্তু দাতা গরু। তো দাতা গরু কিন্তু যে গরু দাইতে যায় আর কি, ওই গরুটা কিন্তু মোটা তাজা করা খুব সহজেই হয়, কারণ ওরা হচ্ছে যা খায় তাই ওদের শরীরটায় লাগে যায় আর কি, তাড়াতাড়ি মোটা হয়।
মজার কুটির হাটটি চাও নাকি তোমরা, দেহে চাও নাকি তোমরা।
আর সবাই আমার গরুটার জন্য দোয়া করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন গরুটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।